আসসালামু আলাইকুম বেটাজ, ভালো তো সবাই? মন ভালো করার জন্য বাংলা ভাই তো আছেই। আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য নতুন কিছু তথ্য নিয়ে। আশা করি উপকার হবে তোমাদের। আমার সাথে ইউকে ভিউ দেখে চিল করবেন, ইনফরমেশন শুনবেন, ভালো লাগলে মনে রাখবেন, না ভালো লাগলেও শুনে রাখবেন, পরে কাজে দিতে পারে কোনো সময়।
ব্রিটেনে ধর্মের ক্ষেত্রে খ্রিস্টান ধর্ম যেন দেশের অফিসিয়াল ড্রেস কোড, সবাই মানে, কিন্তু কেউ কেউ টাই না পরেই বেরিয়ে পড়ে। চার্চগুলো এখানে শুধু প্রার্থনার জায়গা নয়, বরং ইতিহাসের মিউজিয়ামও বটে। রবিবারে চার্চে যাওয়া অনেকটা ব্রিটিশ চায়ের মতো, সবাই জানে, কিন্তু কেউ কেউ শুধু চায়ের কাপেই সীমাবদ্ধ থাকে। খ্রিস্টান ধর্মের প্রভাব রাজনীতি থেকে শুরু করে ছুটির ক্যালেন্ডার পর্যন্ত ছড়িয়ে আছে। বড়দিনের আলোয় সাজানো রাস্তা দেখে মনে হয় ধর্ম আর উৎসব এখানে একসাথে হাত ধরে হাঁটছে। অন্যদিকে বাংলাদেশে ইসলাম ধর্ম যেন দেশের ওয়াইফাই, সবাই কানেক্টেড, আর পাঁচ ওয়াক্ত নামাজ হল সেই কানেকশন রিফ্রেশ করার সেরা উপায়। মসজিদগুলো শুধু ধর্মীয় কেন্দ্র নয়, বরং সামাজিক মিলনস্থলও। রমজান মাসে পুরো দেশ যেন এক বিশাল ইফতার পার্টি, যেখানে খেজুরের দাম হঠাৎ করে স্টক মার্কেটের মতো ওঠানামা করে। ঈদ এলে শহরের রাস্তায় গরুর রাজত্ব শুরু হয়, আর মানুষ তখন ধর্মীয় আনন্দের সাথে সাথে দরদাম করার শিল্প শিখে নেয়। ইসলাম ধর্মের প্রভাব শুধু আচার অনুষ্ঠানে নয়, বরং মানুষের দৈনন্দিন জীবনের প্রতিটি কোণায় ছড়িয়ে আছে। দুই দেশের ধর্মীয় চিত্র আলাদা হলেও মজার ব্যাপার হল, উৎসবের সময় সবাই সমানভাবে খুশি হয়। ব্রিটেনে বড়দিনের গান বাজে, বাংলাদেশে ঈদের গান বাজে, আর দু জায়গাতেই মানুষ মনে করে ধর্ম হোক বা উৎসব, খুশি ভাগাভাগি করাই আসল। তাই বলা যায়, ব্রিটেন আর বাংলাদেশ দুই দেশের ধর্ম আলাদা হলেও আনন্দের ভাষা একটাই: হাসি, খাওয়া আর একটু বাড়তি ছুটি।
তো এই ছিল আজকের জন্য। আবার কালকে আরও কিছু ইনফরমেশন নিয়ে আসব তোমাদের জন্য। সাবস্ক্রাইব করে সাথে থেকো আর বলবে কি ইনফরমেশন উপকার হবে বেশি। ধন্যবাদ বন্ধুরা।